আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আন-নিসার 59 নম্বর আয়াতের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই আয়াতে স্পষ্ট করে আল্লাহ্ পাক বলেছেন যে তোমরা আল্লাহর অনুগত হও ও রসুলের অনুগত হও এবং তোমাদের অন্তর্গত আদেশদাতাগণের অনুগত হও। এইখানে আরবিতে দেখুন, ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য তো করতে হবেই, তার উপরে আনু করতে হবে আদেশদাতাগণের, অর্থাৎ যারা উলিল আমরি, মোমেনদের মধ্যে যারা উলিল আমরি অর্থাৎ আমির, শাসক, প্রশাসকগণ, তাদের আদেশ মানতে হবে। আপনারা নিশ্চয়ই প্রশ্ন করবেন যে আদেশদাতাগণের মধ্যে বা শাসক প্রশাসকের মধ্যে তো জালিমরাও পড়ে, জালিম শাসকও তো পড়ে। না, তাদের আদেশ মানতে হবে না। আদেশ মানতে হবে বলছে কি, তোমাদের অন্তর্গত আদেশদাতাগণ, অর্থাৎ মুমিনদের মধ্যকার আদেশদাতাগণ। উলিল আমরি মিনকুম, মিনকুম মানে কি? মিনকুম মানে হলো তোমাদের মধ্যে, তোমাদের মধ্যে মানে মুমিনদের মধ্যে, অর্থাৎ যে আদেশদাতা হবে, শাসক বা প্রশাসক হবে, তাকেও মুমিন হতে হবে। আল্লাহ রসুলও এই কথা বলেছেন যে তোমাদের যদি কাফরি কৃতদাসও শাসক হয় বা প্রশাসক হয়, তাহলে তার আদেশ মানো যতক্ষণ পর্যন্ত সে কোরআন এবং সুন্নাহ মতে আদেশ দেয়। তো মোমেনের আদেশ মানতে হবে। তাহলে আনুগত্য করতে হবে কার কার? আল্লাহর আনুগত্য করতে হবে, এটা তো সহজেই আপনারা বুঝেন, আল্লাহর আনুগত্য ছাড়া মুসলিম থাকা যাবে না বা মুমিন থাকা যাবে না। রাসূলের অনুগত হতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে। রাসূলের আনুগত্য না করে আল্লাহর আনুগত্য করা যাবে না। আল্লাহর আনুগত্য করতে হলে প্রথমে রাসূলের অনুগত হতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে, তারপরেই আপনি আল্লাহর অনুগত হতে পারবেন, অন্যথায় অনুগত হতে পারবেন না। আল্লাহর কোনো আদেশই আপনি মানতে পারবেন না যদি না রাসূলকে মান্য করেন, কারণ ওটা হলো প্রথম আদেশ আল্লাহর, রাসূলকে মান্য করা। প্রথম আদেশ না মেনে তো অন্য কোনো আদেশ মানা যায় না।
আর মানতে হবে শাসক প্রশাসকগণকে। অতঃপর যদি তোমাদের মধ্যে কোনো বিষয়ে মতবিরোধ হয়, অর্থাৎ শাসক প্রশাসকের সাথে যদি মোমেনদের মতবিরোধ হয় অথবা মোমেনদের পারস্পরিক মতবিরোধ হয়, তাহলে কি করতে হবে? আল্লাহ ও রাসূলের দিকে প্রত্যাবর্তিত হও। আল্লাহ ও রাসূলের দিকে প্রত্যাবর্তিত হওয়া মানে আল্লাহর কোরআনের দিকে প্রত্যাবর্তিত হতে হবে, রাসূলের হাদিসের দিকে প্রত্যাবর্তিত হতে হবে। আল্লাহ আল্লাহ রাসূলের দিকে প্রত্যাবর্তিত হও যদি তোমরা আল্লাহ পরকালের প্রতি বিশ্বাস করে থাকো। এটাই কল্যাণকর ও শ্রেষ্ঠতর সমাধান। পরকালের প্রতি যদি বিশ্বাস করে থাকো, অর্থাৎ পরকালের বিচার, জান্নাত জাহান্নাম, এতে যদি আপনি বিশ্বাসী হন, তাহলে আপনাকে অবশ্যই এই আল্লাহ এবং আল্লাহর রসুল, আল্লাহ এবং আল্লাহর রসুল এবং আদেশদাতাগণ, এই তিনজনের অনুগত হতে হবে। আপনি এদের কাউকে অবহেলা করে, কাউকে অস্বীকার করে, কারোর প্রতি কুফরি করে পরকালের প্রতি বিশ্বাস রেখে মমিন হয়ে বাঁচতে পারবেন না। আপনি এই তিন শ্রেণী, তিনটা কথা যে আল্লাহ এখানে বলেছেন, আল্লাহর অনুগত হও, রাসূলের অনুগত হও, তোমাদের অন্তর্গত আদেশদাতাগণের অনুগত হও। এই যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, এই যে তিনটা ধারা আনুগত্যের, এটা বজায় রাখতে হবে মুসলিম হতে হলে। যারা বলে যে আল্লাহ ছাড়া আর কিছু মানব না, তারা হলো খারিজি সম্প্রদায়ের মতো। খারিজি সম্প্রদায় বলেছিল লা হুকুম ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো হুকুম নাই। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝে যখন যুদ্ধ হলো, যুদ্ধের পরে একসময় মুয়াবিয়ার পক্ষ থেকে বর্ষার মাথায় কোরআন উঁচিয়ে যুদ্ধ থামাতে বলা হলো। তারপরে সেখানে সালিশ বসলো। সালিশ বসলো, দুই পক্ষ থেকে কিছু মুমিন ব্যক্তি সাহাবীরা সালিশ করলেন। সালিশ করলে একটা মীমাংসায় আসলেন উভয়ের মাঝে। মীমাংসার বাণী শোনানোর সাথে সাথে একটা শ্রেণীর মোমেন সে আদেশ অস্বীকার করলো, বলল যে না, আমরা মানি না, হুকুম শুধুমাত্র একমাত্র আল্লাহ দিতে পারেন, আর কেউ হুকুম দিতে পারেন, আর কারো হুকুম আমরা মানব না। অথচ আল্লাহ পাক সুস্পষ্টভাবে নির্দেশ দিচ্ছেন যে তোমাদের দুই দলের মাঝে যখন কোনো বিরোধ উপস্থাপিত হয়, তখন তোমরা তা মিটিয়ে দাও, মীমাংসা করে দাও। আর এখানে তো সুস্পষ্ট করে দেখাই যাচ্ছে যে তোমাদের অন্তর্গত আদেশদাতাগণের অনুগত হও, উলিল আমরি মিনহুম, এদের অনুগত হও। আল্লাহ্ পাক স্পষ্ট নির্দেশ দিয়েছেন। কিন্তু খারিজি সম্প্রদায় সেটা মানল না, তারা বলল হুকুম শুধু আল্লাহ। বর্তমান দুনিয়ায় এই শ্রেণীর লোক পাবেন যে আল্লাহ ছাড়া আর কারো হুকুম মানবে না, আর বাণী মানবে না, আর কারো কথা তারা মানবে না। যদি না মানে কেউ, তাহলে এই 59 নম্বর আয়াতের আওতায় তারা অমান্যকারীর দলে পড়ে যাবে। অমান্যকারী অর্থ কাফির। তাদের কি শাস্তি আছে সেটা আপনারা ভালো করে জানেন। এই যে এখানে 57 নম্বর আয়াত, 56 নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছে, যারা আমার নিদর্শন সমূহ, যারা আমার আয়াত সমূহকে অস্বীকার করবে, আয়াতিনা, হ্যাঁ এই যে আয়াতিনা, আমার আয়াতকে যারা অস্বীকার করবে তাদের শাস্তি হবে, জাহান্নামের আগুনে ফেলা হবে তাদেরকে, তাদের চামড়া পুড়ে যাবে, আবার নতুন চামড়া গজাবে, আবার পুড়বে, আবার নতুন চামড়া গজাবে, এভাবে অনন্তকাল ধরে তাদের শাস্তি চলতে থাকে কাফিরদের। কাজে সাবধান থাকুন, কোনো বিশেষ ব্যক্তি বা বিশেষ গোষ্ঠীর প্ররোচনায় আপনারা বিভ্রান্ত হন না। বিভ্রান্ত না হয়ে এখানে 59 নম্বর আয়াতে যাদের গত হতে আল্লাহ বলছেন তাদের অনুগত হন। আল্লাহর আদেশ মান্য করা ফরজ। এই ফরজকে যারা তরক করলো, অস্বীকার করলো, তাদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।